এবং আগামীকালও আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, সঙ্গে হালকা বৃষ্টিপাত। শুক্রবার বাইশে আগস্ট সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। দুপুরের দিকে এক থেকে দুই দফা বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অষ্টানব্বই ডিগ্রি ফ্যারেনহাইট। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, আটাত্তর ডিগ্রি ফ্যারেনহাইট। আর্দ্রতা পঁচাত্তর শতাংশ এর বেশি থাকবে, ফলে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া অনুভূত হতে পারে। বাতাসের গতি ঘণ্টায় প্রায় আট বারো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হবে। সন্ধ্যের পর আবহাওয়া কিছুটা আরামদায়ক হলেও মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। আগামীকালের পূর্বাভাস, শনিবার তেইশে আগস্ট সারাদিনই আকাশ থাকবে মেঘলা। দুপুর থেকে রাত পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নব্বই ডিগ্রি ফ্যারেনহাইট। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, উনআশি ডিগ্রি ফ্যারেনহাইট। আর্দ্রতা আশি শতাংশের কাছাকাছি থাকতে পারে, ফলে ঘামাভাব ও অস্বস্তি দেখা দেবে। বাতাসের গতি ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হবে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়: আজ সূর্যোদয় ভোর পাঁচটা এগারো মিনিটে, আজ সূর্যাস্ত সন্ধে ছটা দশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বারো মিনিটে, আগামীকাল সূর্যাস্ত সন্ধে ছটা নয় মিনিটে। সাধারণ পরামর্শ: বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। দুপুরের গরমে শরীরকে স্বস্তি দিতে পর্যাপ্ত পানি পান করুন। রাস্তা ভিজে থাকতে পারে, তাই চলাফেরায় সতর্ক থাকুন। কৃষকদের জন্য বিশেষ পরামর্শ: আগামীকাল বৃষ্টিপাতের কারণে জমিতে পানি জমে থাকতে পারে, তাই ফসলের সুরক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
ইসলামপুরে আজ মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকালও আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, সঙ্গে হালকা বৃষ্টিপাত।
শুক্রবার বাইশে আগস্ট সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। দুপুরের দিকে এক থেকে দুই দফা বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অষ্টানব্বই ডিগ্রি ফ্যারেনহাইট। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, আটাত্তর ডিগ্রি ফ্যারেনহাইট। আর্দ্রতা পঁচাত্তর শতাংশ এর বেশি থাকবে, ফলে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া অনুভূত হতে পারে। বাতাসের গতি ঘণ্টায় প্রায় আট বারো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হবে। সন্ধ্যের পর আবহাওয়া কিছুটা আরামদায়ক হলেও মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। আগামীকালের পূর্বাভাস, শনিবার তেইশে আগস্ট সারাদিনই আকাশ থাকবে মেঘলা। দুপুর থেকে রাত পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নব্বই ডিগ্রি ফ্যারেনহাইট। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, উনআশি ডিগ্রি ফ্যারেনহাইট। আর্দ্রতা আশি শতাংশের কাছাকাছি থাকতে পারে, ফলে ঘামাভাব ও অস্বস্তি দেখা দেবে। বাতাসের গতি ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হবে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়: আজ সূর্যোদয় ভোর পাঁচটা এগারো মিনিটে, আজ সূর্যাস্ত সন্ধে ছটা দশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বারো মিনিটে, আগামীকাল সূর্যাস্ত সন্ধে ছটা নয় মিনিটে। সাধারণ পরামর্শ: বাইরে বেরোলে অবশ্যই ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। দুপুরের গরমে শরীরকে স্বস্তি দিতে পর্যাপ্ত পানি পান করুন। রাস্তা ভিজে থাকতে পারে, তাই চলাফেরায় সতর্ক থাকুন। কৃষকদের জন্য বিশেষ পরামর্শ: আগামীকাল বৃষ্টিপাতের কারণে জমিতে পানি জমে থাকতে পারে, তাই ফসলের সুরক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight.